কোরবানি ঈদ হয়েছে এক মাস হচ্ছে, আর আমি এখনও ঈদের দাওয়াত খেয়ে বেড়াচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে চলে যাচ্ছি দাওয়াত খেতে আমার ফুপির বাসায় আর আপনাদের ভাইয়ার খালার বাসা। হয়তোবা অনেকে এটা বুঝবেন না, তবে যারা যারা বুঝেছেন বিষয়টা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রাস্তাগুলো যে এত সুন্দর, দেখে তো ভীষণ ভালো লাগছে। যেদিকে তাকাই সেদিকেই শুধু সবুজ আর সবুজ। তো আমরা চলে এসেছি আমাদের বাড়ির পাশেই, আর এখানে বিশাল বড় একটা শালবন, দেখে অনেক বেশি ভালো লাগে। আর এগুলোতে তো ফটোশ্যুট করতে অনেক দূর থেকেই লোক আসে, আমি দেখি প্রায় দেখি এখানে অনেকেই ফটোশ্যুট করে। আমরা বাড়ি গিয়েছিলাম আর বাড়ি থেকে এসে আবারও শালবনের পাশেই ওয়েট করছি। এখানে ওয়েট করতে ভীষণ ভালো লাগছে, মনেই হচ্ছে না যে কার জন্য এখানে অপেক্ষা করছি। আসলে এত সুন্দর সময়গুলো কেটে যাচ্ছে। তো আমরা আসলে আব্বু আম্মুর জন্য অপেক্ষা করছি, কারণ ফুপির বাসার রাস্তাটা আমি ওভাবে চিনি না। রাস্তা ঠিক চিনি না বললেও ভুল হয়ে যাবে, কেননা আমি মেইন রাস্তাটা চিনি, যে রাস্তা দিয়ে সরাসরি যাওয়া যায় বাড়িতে। আর আব্বু যেতে বলেছে একটা শর্টকাট রাস্তা আছে, গ্রামের ভিতর দিয়ে যেতে হয়, ঠিক সেই রাস্তাটা আমি চিনতেছি না। এদিকে আপনাদের ভাইয়া দেখেন আপনাদেরকে লাইক দিয়েছে এবং সেও ওয়েট করতেছে তার শ্বশুর শাশুড়ির জন্য। তো ফাইনালি আব্বু আম্মু চলে এসেছে আর তারা সামনে চলেও গিয়েছে। তো আমরা এখন রওনা দিয়েছি, আর এই মধ্যে আমরা চলে এসেছি। রাস্তার পথে আর কোনো ভিডিও নিতে পারিনি। এদিকে দেখেন জিশা আর পুষ্প দুজনেরা টিকটক করতেছে, আমাকে বলছে আপু তুমি একটা ভিডিও করে দাও, আমরা টিকটক করব। আর দুইজনে কিন্তু সেম ড্রেস পরেছে, এই জন্যই তারা এমন টিকটক করতে ব্যস্ত হয়ে পড়েছে। আর এক নজরে আমার ফুপির বাসাটা একটু দেখিয়ে দিলাম, যদিও বা গ্রামের মধ্যেই বাসা, তারপরেও কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। আর ফুপির বাসায় আমরা একটু সকাল সকালেই চলে এসেছিলাম, কারণ এখান থেকে আমরা তাড়াতাড়ি বের হয়ে আর দুইটা জায়গায় যাব, সেগুলোও বলছি, একটু ওয়েট করতে হবে, একটু পরেই আপনারা ভিডিওতে দেখতে পাবেন। অপেক্ষার প্রহরগুলো আসলে খুবই কঠিন, এগুলো শেষ হতে চায় না, শুধু মনে হচ্ছে কবে সেই জায়গায় যাব। আর আমরা ইতিমধ্যে চলে এসেছি। এটা হচ্ছে ডক্টর ওয়াজেদ সেতু, অনেকেই আপনারা চিনে থাকবেন, যারা যারা চেনেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এটা হচ্ছে কাশদহ ব্রিজ, নবাবগঞ্জ উপজেলার মধ্যে এটা পড়ে, দিনাজপুর ডিস্ট্রিক্টে। আর হচ্ছে এটা নতুন করে নামকরণ করা হয়েছে ডক্টর ওয়াজেদ মিয়া সেতু। আর এইবার অনেক বেশি বৃষ্টি হওয়ার কারণে পানি কিন্তু ব্রিজ পর্যন্ত উঠে এসেছে।
যদিও বা কয়েকদিনে পানি অনেকটাই কমে গিয়েছে, কয়েকদিন থেকে একটু বৃষ্টিপাত কম হচ্ছে, তো তারপরেও কিন্তু অনেক বেশি পানি। তারপর আমরা বাইক স্ট্যান্ড করে ব্রিজে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, স্রোতের শব্দ শুনছি আর চারদিক থেকেই বাতাসের শনশন শব্দ ভেসে আসছে, ঢেউয়ের স্রোতের শব্দ, সব কিছু মিলিয়েই অসাধারণ একটা পরিবেশ ছিল। আমি কিন্তু কখনোই এত কাছ থেকে নদী দেখিনি বা স্রোতের শব্দও শুনিনি, কেননা আমি পানিকে খুব বেশি ভয় পাই, আমি সাঁতার জানি না, সেজন্যই আসলে খুব ভালো লাগছে আমার এত কাছ থেকে পানি দেখতে পেরে। আর আমি যখনই ক্যামেরা ধরি তখনই আমার পেয়ারের হাজব্যান্ড একটু রং ঢং শুরু করে দেয় সবাইকে একটু দেখানোর জন্য। আসলে ব্রিজে অনেক মানুষ, অনেক বেশি ভালো লাগছে দেখে। আর এইদিকে পুষ্প আপনাদেরকে একটু হাই দিয়েছে, ও আপনাদেরকে অনেক বেশি ভালোবাসে। আর ব্রিজটা কিন্তু অনেক বিশাল বড় একটা ব্রিজ, এক এক মাথা থেকে আরেক মাথায় কিন্তু হেঁটে যাওয়া পসিবল না। আমি এটা অনেকবার দেখেছি। আর এই ব্রিজের উপর দিয়ে আমি অনেকবার যাওয়া আসা করেছি, কিন্তু কখনো এভাবে দাঁড়িয়ে থেকে পরিবেশটা আমি দেখিনি। আপনারা যদি কেউ কখনো উত্তরবঙ্গে আসেন অবশ্যই এই ব্রিজটা একবার হলেও দেখে যাবেন। গল্প নয়, সত্যিই বলছি, অসাধারণ একটা দৃশ্য। তারপর আমরা ব্রিজে কিছুক্ষণ অপেক্ষা করে এবং ঘোরাঘুরি করার পর আমরা চলে এসেছি আলতাফনগর মসজিদে। এটা আমাদের পীরগঞ্জ থানার মধ্যে সব থেকে বৃহত্তম একটা মসজিদ, যা অন্য কোথাও নেই। এটা ভিতরটা অসাধারণ দেখতে। আপনারা যারা এখনও দেখেননি আপনারা চলে আসবেন এটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।